তো ব্যাংক ভালো করা যায়, জনগণের সাপোর্ট সেখানে পাওয়া যায়, কিন্তু গভর্নেন্সটা ভালো হতে হবে।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময় নিউজ.টিভি পত্রিকার ৩রা মে ২০২৫-এর একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, একীভূত করে দেশে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে হবে। আনিস এ খান, তিনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের এবিবি সাবেক চেয়ারম্যান। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের আর্থিক খাতে নাজুক পরিস্থিতির জন্য দায়ী বিপুল পরিমাণ খেলাপি ঋণ। দেশে ৮.৭৫ লাখ ঋণখেলাপির কাছে আটকে আছে ২,১২,০০০ কোটি টাকা। অথচ নিজের জমানো টাকা নিতে গিয়ে ব্যাংক থেকে খালি হাতে ফিরছেন অনেক গ্রাহক। কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতার কারণেই এমন বিপর্যয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। তবে ৮-৯টি ব্যাংকের অবস্থা খারাপ উল্লেখ করে তিনি বলেন, এ ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দিচ্ছে সবল ব্যাংকগুলো। এরপরও টাকা দিতে পারছে না অনেক ব্যাংক। তবে এটি সাময়িক। ব্যাংক খাতের উন্নতিতে কাজ করছে গভর্নর আহসান এইচ মনসুর। খেলাপি ঋণ কমাতে চেষ্টা করছেন তিনি। এটি কার্যতালিকায় প্রাধান্য দেয়া আছে। এ পরিস্থিতি উন্নয়নে দেশের দুর্বল ব্যাংকগুলো একীভূত করা ছাড়া উপায় নেই বলে জানান আনিস এ খান। তিনি বলেন, একীভূতকরণের মাধ্যমে দুটি ব্যাংক এক হয়। এতে বাড়ে কার্যপরিধি, ব্যাংক শক্তিশালী হয়। তাই দুর্বল ব্যাংকগুলো সবলের সঙ্গে একীভূত করে দেয়া উচিত। দেশে এতগুলো ব্যাংক থাকার প্রয়োজন নেই। তিনি বলেন, ব্যাংক একীভূত হলে ব্যাংকের মূলধন বাড়বে, লোন ছাড়ের পরিমাণ বাড়বে, প্রযুক্তির বিকাশ ঘটানো সম্ভব হবে। কারণ ব্যাংকে এখন মানুষ কম যায়, সবাই অনলাইনেই ব্যাংকের কাজ করতে পছন্দ করে। ক্যাশলেস সোসাইটিতে যাওয়া উচিত। তাই দেশে সরকারি ব্যাংক ৩-৪টি, বেসরকারি ব্যাংক ১২-১৪টিতে নামিয়ে আনা উচিত।